নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আজকে তোমাদেরকে আমি দেখাবো সবজির রেসিপি। সবজি বলতে হয় না অনেক সময় এর একটু তার একটু বেড়ে যায় এবং এতটাই একটু একটু বেড়ে যায় যে সেগুলো এক একটা এক একটা রান্না হবে না। সেই রকম কয়েকটা সবজিকে মিশিয়ে সুন্দরভাবে রান্না করে নিলাম এরকম একটা সবজি, যেটা দিয়ে রুটি, মুড়ি, ভাত সবের সাথে খাওয়া যাবে এবং বানানো এতটাই সোজা, সবাই বানাতে পারবে। দেখো, তার জন্যে নিয়ে নিয়েছি অল্প একটু আলু, ছোট্ট একটা মূলা আর এক টুকরো মিষ্টি কুমড়ো আর একটুখানি বরবটি আর একটা পেঁয়াজ। এইগুলো দিয়েই বানাবো মজার সবজিটা। দেখো, সব সবজির পরিমাণ কিন্তু অল্প। রান্না করার জন্যে আমি কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হলেই ওতে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার খুন্তি দিয়ে পাঁচ ফোড়নটা একটু এদিক ওদিক উল্টে পাল্টে নেবো, যাতে ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে সেন্ট বেরোলে সবের প্রথম এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। ঠিক আমি যেভাবে রান্না করব তোমরা প্রথম থেকে রান্নাটা দেখো, তাহলে তোমরাও এরকম বেড়ে যাওয়া অল্প অল্প সবজি দিয়ে সুন্দর রান্না করে নিতে পারবে। দেখো, আলুটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম মূলোটা। এটা কিন্তু একটাই মূলো। আলু আর মূলোটা ভাজা হয়ে যাওয়ার পর তার উপরে দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো। এবার এই তিনটা জিনিসকে ভালো করে তেলটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর এটা একটু ঢেকে দেবো। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি সব ঠিকঠাক আছে। ভালো করে নাড়া হয়ে গেলে এর উপরে দিয়ে দেবো কেটে রাখা বরবটিগুলো। এবার সুন্দর করে এটা আবারও মিশিয়ে নেব। তাহলে এরকম অল্প অল্প সবজি বেড়ে গেলে সবগুলোকে মিশিয়ে এরকম একটা রেসিপি তোমরাও বানিয়ে নিও, তাহলে আর সবজিগুলো নষ্টও হবে না, অথচ সুন্দরভাবে খেতে পারবে সবাই মিলে। এবার আবার এটা একটু ঢেকে দেবো। আবারও ঢাকনাটা খুলে দেখে নিলাম। গ্যাসটা কিন্তু একটু কমিয়ে রাখবে আর জায়গাটা একটু ফাঁক করে নিলাম, ওইখানে দিয়ে দেবো সেই যে পেঁয়াজটা দেখিয়েছিলাম সেই পেঁয়াজটা কুচি করে ওর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর এটা আবারও ঢেকে দেবো।
2-3 মিনিট বাদে ঢাকনাটা খুলে এবার যখন আমি এটা নাড়বো, ভারী সুন্দর কিন্তু সেন্ট হচ্ছে। দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দেবো স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার প্রয়োজন মতো দিও, ছোটো বাচ্চা থাকলে তারা তো বেশি ঝাল খেতে পারে না, তাই ঝাল অল্প দিও। দিয়ে দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি দেখো অল্প পরিমাণ চিনি। এবার দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ। এবার এটা ভালো করে সবগুলোর মধ্যে মিশিয়ে নেব। আর এইভাবে নাড়তে থাকলে সব দিক সুন্দর করে ভাজা হবে। এতে যে মূলো দেওয়া আছে এইভাবে ভাজা করে রান্না করবে, তাহলে দেখবে যারা মূলো খেতে পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে। এবার দিয়ে দিলাম 1 চামচ ধনিয়ার গুঁড়ো। আমি কিন্তু যেভাবে যেটার পর দিচ্ছি তোমরাও ওইভাবে দেবে, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর হবে। দেখো আর দিয়ে দিলাম অল্প একটু পোস্তর বাটা। এবার এটা সুন্দর করে ভেজে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে জল। জলটা এমনভাবে দেবে যে সবজিগুলো সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর একটু মাখো মাখো হয়ে যাবে, সেই মতো দেখে জলটা দিয়ে দেবে। এভাবে নাড়াচাড়া করে এটা একটু ঢেকে দেবো। আর যে সমস্ত বন্ধুরা আমার রেসিপিটা দেখছো, প্লিজ একটা লাইক দিও আর কমেন্ট করতে ভুলো না। এরকম অল্প অল্প বেড়ে যাওয়া সবজি দিয়ে মজার রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আমি ঢাকনাটা খুলে দেখে নিলাম যে সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে কিনা। সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চলো এটা ঢেকে দিয়ে আমি বাটিটা রেডি করে নিই, তারপর ঢেলে নেব। দেখো এই বাটিটা নিচ্ছি, এর মধ্যেই আমি ঢেলে নেব। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার রেসিপি দেখছো, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে তোমার বন্ধুবান্ধব আত্মীয়দের মধ্যে শেয়ার করে দাও। আমার সমস্ত রেসিপি ঘরোয়া এবং স্বাস্থ্যকর, তাই আমার দেখানো রেসিপি খেয়ে কারো কোনো রকম কোনো অসুবিধে হবে না এবং বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই সব রেসিপি। তাহলে বন্ধুরা পুরো রেসিপিটা দেখালাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।